এভাবে বানিয়ে রোজার ভিতরেও খেতে পারবেন, আপনারা ফ্রোজেন করতে হবে না, সাথে সাথে বানিয়ে খেলেই হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি কিছু চালের গুঁড়া নিচ্ছি, কিছু আতপ চালের গুঁড়া নিলাম, আর হচ্ছে বেসন নেব। আদা রসুন, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিয়েছি। এখন লবণ দিয়ে দিচ্ছি, একটু ধনে গুঁড়া দিচ্ছি, একটু মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু ঝালটা দিতে হবে পরিমাণ মতো, দিয়ে এটাকে আমি মেখে নিচ্ছি। আমি কিছু আলু কেটে রেখে, পুরানো আলুগুলো ছিল, আমি সেই আলু দিয়ে আমি কেটে রেখে দিয়েছি, স্লাইস করে রেখে পাতলা পাতলা করে কেটে আমি এটাকে লবণ পানির ভিতরে ভিজিয়ে রেখেছিলাম। এটাকে এখন আমি এটা গেঁথে নেব। এই ধরনের আমার কাঠি আছে কিছু, এই ধরনের কাঠিগুলা আছে, এগুলা দিয়ে আমি তার দিয়ে তৈরি করা, এগুলো আমি গেঁথে নেব।
গাইতে দেবো, গাইতে দেবো।
এই ধরনের কাঠিগুলো আমি গেঁথে নেব এভাবে, এই যে এভাবে করে এভাবে এভাবে গেঁথে নেব, ঠিক আছে। এভাবে আমি গেঁথে নিয়েছি, এই যে এভাবে গেঁথে নিয়েছি, এভাবে সবগুলো গেঁথে নিচ্ছি। ডুবিয়ে তারপরে ভেজে নিতে হবে। বেসনের ভিতরে আমি ডুবিয়ে নেব, এভাবে ডুবিয়ে নিতে হবে। বেসনের ভিতরে আলুটা দিয়ে দিতে হবে, এভাবে করে পরে ঝেড়ে নিতে হবে। ঝেড়ে নিয়ে বিসমিল্লাহ দিচ্ছি। আমি এখন আমি পুঁই পাতা দিয়ে বানাবো। বিসমিল্লাহ। বানানো হয়ে গেছে, এখন আমি পরিবেশন করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।